কতবার যে এই চালতাতলায় এসেছি, চালতা কুড়িয়েছি, চালতা পেরেছি, তার কোনো হিসাব নেই, ছোটবেলা থেকে আজ অবধি পর্যন্ত। একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত, সেটা হচ্ছে যে আমি কতবার এসেছি, বারবার এসেছি এখানে, এই চালতা কুড়িয়েছি, চালতা তলায় এসে বসেছিলাম, কিন্তু কখনো আমার একটি বারের জন্য কেন যেন মনে হয়নি এই জায়গাটায় আমি অনেকবার এসেছি, এখন আর এখানে আমার ভালো লাগছে না। আসলে প্রকৃতি মানুষকে কখনো দূরে সরিয়ে দেয় না, সবসময় কাছে টেনে নেয়, ভালো লাগায়, মায়ায় ফেলে। আমরা কিন্তু প্রকৃতির কাছেই মায়া শিখি, আগলে রাখতে হয় কিভাবে সেটা জানি। ঠিক গ্রামের এই মুহূর্তটা, চালতা খাওয়ার মুহূর্ত, নদীর পাড়ে বসে, কি একটা সুন্দর প্রকৃতি। আমাদের গ্রামের বাড়ির পাশ থেকেই একটা বয়ে চলেছে নদী, খুব শান্ত শিষ্ট ভদ্র একটা নদী। এই নদীর নাম হচ্ছে সুগন্ধা। আমরা প্রায় এই নদীর পাড়ে বসে চালতা মাখা বা যে কোনো ভর্তা, কলার মোচা বা তেঁতুল মাখা এগুলো খেয়ে থাকি, সেটা ছোটোবেলা থেকেই আজ অবধি। বিশেষ করে আমরা বাড়ির সব চাচাতো বোনেরা মিলে এই নদীর পাড়ে বসে চালতা খাই আর নদীর সৌন্দর্য উপভোগ করি। কি একটা মুহূর্ত, দারুণ মুহূর্ত, আমার কাছে সবসময় ভালো লাগে। আর এই নদীর সৌন্দর্য আমার কাছে কখনোই ফিকে হয়নি। ছোটোবেলা থেকে আজ অবধি এই নদীর পাড়ে এসেছি, বসেছি, কতবার যে নদীর দিকে তাকিয়েছিলাম, হাজার হাজার বার, তবুও কেন যেন প্রাণ ভরে না, মন ভরে না। এর সৌন্দর্য বারে বারেই দেখতে ইচ্ছে করে। আর এর পাশে বসে যে কোনো কিছু একটা খাওয়ার কিন্তু মজাই আলাদা। আমার কাছে তো ভালোই লাগে ছোটোবেলা থেকে আজ অবধি। একবারের জন্য আমার কাছে কখনো বিরক্ত মনে হয়নি যে নদীর পাড়ে বসে আছি, খুব বিরক্ত লাগছে। এটাই হচ্ছে প্রকৃতি, এর নামই হচ্ছে মায়া, প্রকৃতির মায়া। আমি খুব প্রকৃতিপ্রেমী মানুষ। এই যে দেখেন চালতা বানানো খাচ্ছি নদীর পাড়ে বসে। এইরকম একটা মুহূর্তে সবাই মিলে এই মরিচ আর হচ্ছে সরিষার তেল মাখিয়ে চালতা বানানো খাওয়ার কিন্তু অন্যরকম একটা স্বর্গীয় অনুভূতি আছে। এই অনুভূতি যে পেয়েছে সেই বুঝেছে এর মজা কী। শহরে বসে কিন্তু আপনারা এই ধরনের অনুভূতি পাবেন না। এই ধরনের অনুভূতি পেতে হলে গ্রামে আসতে হয়।
কবে কি আনছে তো কাইল আনবা এর আগে মনে হয় আধা কেজি।